নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। Village council নির্বাচনকে সামনে রেখেই কি Tripura রাজ্যে নতুন রাজনৈতিক দলের জন্ম হয়েছে? টিপিএসপি নামে যে নতুন রাজনৈতিক দলটা তৈরি হয়েছে সেটাকে মূলত পাহাড়ে Village council নির্বাচন হচ্ছে হবে সামনে, এবং সেই নির্বাচনে জমি দখল করতে হবে, সেই নির্বাচনে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের প্রভুত্বকে আপনার প্রতিপত্তিকে কমাতে হবে এবং একটি রাজনৈতিক দল যে দল নিজের নাম নিয়ে পাহাড়ে ঠিকমতো প্রতিষ্ঠা পাচ্ছে না, সেই রাজনৈতিক দলটার প্রক্সি গোষ্ঠী হিসেবে সেই দলটাকে পরোক্ষে প্রতিষ্ঠা দিতে হবে, এই কারণে করা হয়েছে। কেন এই প্রশ্নগুলো? প্রশ্নগুলোর কারণ হলো যে টিপিএসপি নামে যে দলটা তৈরি হয়েছে নতুন, এই দলটা যিনি তৈরি করেছেন তিনি বিজেপির ভাইস প্রেসিডেন্ট ছিলেন। ভাইস প্রেসিডেন্ট থাকা অবস্থাতে তিনি দলটা তৈরি করেছেন। একদিনে তো একটা রাজনৈতিক দল তৈরি হয় না, অনেক দিনের তৎপরতার মধ্য দিয়ে তৈরি হয়। তাহলে অনেক দিন ধরে এই দলের নেত্রী এবং ওনার যারা সহযোগীরা তারা মিলে কাজ করেছেন, নতুন একটা দল তৈরি করার জন্য অনেক মিটিং করেছেন, অনেক তৎপরতা করেছেন। সেই সমস্ত খবর নিঃসন্দেহে তার দলের, তিনি তখন যে দলের মধ্যে ছিলেন সেই দলের কাছে থাকার কথা, এবং এই ধরনের দলবিরোধী কাজ কেউ করছে এটা জানলে পরে ইন অ্যাডভান্স সেই দল তার বিরুদ্ধে অ্যাকশন নেয়, তাকে শোকজ করে, শোকজ করার পরে স্যাটিসফাইড না হলে পরে উত্তরে তাহলে তার বিরুদ্ধে বহিষ্কারের সিদ্ধান্ত নেয়। এগুলো কিছু হয়নি। হয়েছে হঠাৎ করে একদিন তিনি প্রেস কনফারেন্স করে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের কথা ঘোষণা করে দিলেন, দলের নাম টাম সব ঘোষণা করে দিলেন, পদ যারা কে কোন পদে থাকবেন, কোন সংগঠনের শাখা সংগঠনের নাম কি হবে সব কিছু ঘোষণা করে দিলেন। এবং তার পরিপ্রেক্ষিতে যখন বিষয়টা নিয়ে আমারই তো এই ভিডিওতে যখন আলোচনা হলো এবং আমি যখন এটা নিয়ে খোঁচা দিলাম, তারপরে দেখা গেল অল্প কিছুক্ষণ পরেই একটা বহিষ্কারের নির্দেশ বের করে দেওয়া হলো। এবং বহিষ্কারের নির্দেশ বের হওয়ার পরে দেখা গেল আবার ওনার যে প্রতিক্রিয়া, বহিষ্কৃত ব্যক্তি, তা ওনার প্রতিক্রিয়াটাও বেশ রহস্যজনক প্রতিক্রিয়া একটা টিভি চ্যানেলে দেখলাম। তো সব মিলিয়ে বিষয়টা বেশ ইন্টারেস্টিং এবং এর মধ্যে ডাল মে কুছ কালা হ্যায় এরকম মনে হচ্ছে। কারণ হলো সবাই জানে এটা, আমাদের রাজ্যের রাজ্য রাজনীতিতে সমতল অঞ্চলগুলোতে বা বাঙালি অধ্যুষিত এলাকাগুলোতে বিজেপি যতটা বাহাদুরি করতে পারে তার একেবারে একশো ভাগের এক ভাগও তিপ্রাসা অধ্যুষিত এলাকাগুলোতে করতে পারে না। সেখানে বিজেপির বাহাদুরি গিয়ে শেষ হয়ে যায়। সেখানে বিজেপিকে অনেক বা অধিকাংশ অঞ্চলে ঢুকতে পর্যন্ত পারে না, ঠিকমতো প্রচার পর্যন্ত করতে পারে না। যেখানে গিয়ে মার খেয়ে ফিরে আসতে হয় রাজ্য সরকারের মন্ত্রীদের, এমপিদের, এমএলএদের, বিভিন্ন সময়ে রাজ্যের মানুষ দেখেছে। স্টেট প্রেসিডেন্ট গিয়ে পর্যন্ত দৌড়ানি খেয়ে পালিয়ে কোনো মতে জীবনটাকে প্রাণটাকে হাতে নিয়ে আগরতলায় ফিরে এসেছেন। এরকম ঘটনা ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে।
এবং এই ঘটনাগুলো ঘটানোর পেছনে প্রথম দিকে ছিল আইপিএফটি, তারপরে ছিল Tipra Motha। Tipra Motha এই ভূমিকাটা পালন করতে করতেই একটা সময় তাদের মন্ত্রীটন্ত্রী হওয়ার শখ হওয়াতে তারা সরকারে চলে আসে। এখন তারা শাসক দল। কিন্তু শাসক দলে পরিণত হলেও, বিজেপির সহযোগী দল হলেও তারা কিন্তু পাহাড়ে বিন্দুমাত্র জায়গা বিজেপিকে ছাড়তে রাজি না। বিজেপির ওপরে তারা ক্রমাগত চাপ তারা রেখেছে এবং তারা তাদের দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ক্রমাগত, যেটা বিজেপির জন্য অশনি সংকেত, বিপদ সংকেত। কারণ আগামী বিধানসভা নির্বাচন আসতে আসতে বিজেপি সমতলে তার যে জনভিত্তি সেটা কতটা কমিয়ে ফেলেছে, ইতিমধ্যে কতটা কমিয়ে ফেলেছে এবং আগামী দিনে কতটা কমিয়ে ফেলবে সেটা কল্পনা করতেও হয়তো নেতারা হয়তো অনেকে মানে ভয় পাচ্ছেন আর কি। তো সেই অবস্থাতে তাদের কাছে এটা খুব জরুরি যে তিপ্রাসা অধ্যুষিত অঞ্চলগুলোতে, পাহাড়ি অঞ্চলগুলোতে তাদের ভিত্তি গড়ে তোলা। সেইটা তাদেরকে হতে দেবে না কোনোভাবেই Tipra Motha, আইপিএফটিও চাইবে না। আর আইপিএফটি চাইলেও আইপিএফটি সেই ক্ষমতা নাই যে সে বিজেপিকে সাহায্য করে বা বিজেপি তার পারমিশনের কোনো প্রয়োজন বা কোনো কাজেও লাগবে না। সেই অবস্থাতে বিজেপির জন্য দরকার ছিল আর একটা নতুন রাজনৈতিক দল যে তিপ্রাসাদের কথা বলবে এবং বিজেপির বিরুদ্ধেই, সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করবে। সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য এখন একটা দল দরকার ছিল তিপ্রাসা অঞ্চলগুলোতে। Tipra Motha তো সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না, কারণ সে তো নিজেই সরকারি দল। সে আন্দোলন করতে গেলে পরে সাধারণ মানুষ তাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, ব্যঙ্গ বিদ্রুপ করবে, তার কথা বিশ্বাস করবে না। আর এমনি তো বিভিন্ন কারণে Tipra মথার বিশ্বাসযোগ্যতা অনেকটা কমেছে, এটাও কোনো মানে অবাক হওয়ার মতো কোনো কারণ না, এটা ঘটেছে, এটা ঘটনা এটা। তো সেই অবস্থাতে না না আইপিএফটিকে সেই ক্ষেত্রে সরকার বিরোধী আন্দোলনে দেখা যাবে, না Tipra মথাকে দেখা যাবে। তাহলে সরকারের বিরুদ্ধে যদি আন্দোলন না করে কেউ, তাহলে তিপ্রাসা মানুষ বা জনগণের দৃষ্টিতে কিভাবে আসবে? সরকারের হয়ে কথা বললে সাধারণ মানুষ তার কথা শুনতেই চায় না। সাধারণ মানুষ তাকে আতেল বলে মনে করে, সুবিধাবাদী বলে মনে করে, আরও অনেক কিছু বলে মনে করে। কিন্তু সরকারের বিরুদ্ধে যখন কেউ কথা বলে, তীব্রভাবে আন্দোলন করে, সরকারের সমালোচনা যখন করে, তখন মানুষ সেই কথাগুলো শুনতে চায়। এটা চিরন্তন সত্য সত্য। এটা সরকারে কংগ্রেস থাকুক, সিপিএম থাকুক, বিজেপি থাকুক, যে দলই থাকুক না কেন, সরকারের বিরুদ্ধে, সরকারি দলের বিরুদ্ধে সরকারের ত্রুটি বিচ্যুতির সমালোচনা করলে পরে সেগুলি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়, মানুষ তাদেরকে পছন্দ করে। তো যেহেতু এটা এখন Tipra Motha করতে পারছে না, পারবে না, আইপিএফটিও করতে পারছে না, পারবে না, সেহেতু বিজেপিও নিজে তিপ্রাসা এলাকাতে যেতে পারছে না, সেহেতু আরেকটা দলের দরকার ছিল। তার কারণে এটা এমনটাও হতে পারে যে ভাইস প্রেসিডেন্টের বহিষ্কারের লেটারটা তৈরি হয়েছে সেইটা বোধ হয় যিনি বহিষ্কৃত হয়েছেন উনি ওনার কম্পিউটারেই হয়তোবা তৈরি করে দিয়েছেন, এমনটাও হতে পারে। এগুলি সব সম্ভাবনার কথা বলছি, গ্যারান্টি দিয়ে বলার কোনো সুযোগ নাই। কিন্তু কারণ হলো এটা হয়তো যৌথভাবে বসে মিটিং করে আলোচনা করে হয়তো এটা ঠিক করা হয়েছে যে ভাই তোমাকে তুমি এখন একটা নতুন পার্টি বানাও, সেই পার্টি নিয়ে তুমি আবার তিপ্রাসা অঞ্চলগুলোতে যাও, গিয়ে আমাদের সমালোচনা করো, সরকারের বিরুদ্ধে সমালোচনা করো, বিভিন্ন নতুন নতুন ইস্যু তুলে আনো, আবার একটা দারুণ পরিবেশ তৈরি করো, যখন Tipra মথার ভোটাররা, Tipra মথার সমর্থকরা বাধ্য হয়ে তারা সেই নতুন এক্সাইটমেন্টে সেদিক থেকে তোমার দিকে চলে যাবে। আইপিএফটির যে কিছু ভোট ব্যাংক এখনও রয়েছে অল্প বিস্তর, সেটাও তোমার দিকে চলে যাবে। হঠাৎ করে তুমি বিশাল লিডার হয়ে উঠবে। এমনিতেও তোমার তুমি একজন বড় নেতা, কোনো সন্দেহই নাই, বা Tripura রাজ্যে সাহসী নেত্রীদের বা নেতাদের মধ্যে একমাত্র নাম কিন্তু যে যাকে বহিষ্কার করা হয়েছে Patal Kanya Jamatia, আমি নামটা বলে দিলাম আপনাদেরকে, যে যদি সাহসী নেত্রী যদি Tripura রাজ্যে কেউ যদি থেকে থাকে বা বিজেপিতে যদি এক দুইজন যদি সাহসী নেতা নেত্রী যদি কেউ থেকে থাকে, যদি দুজন বলার সুযোগ কতটুকু আছে সেটা জানি না আমি, তবে একজন তো অবশ্যই তিনি Patal Kanya Jamatia ছিলেন। সাধারণ একটা পরিবার থেকে উঠে নিজের দক্ষতায় তিনি নিজেকে এই জায়গা পর্যন্ত এনেছেন। এবং শাসক যদিও এটা ওনার নিজের সিদ্ধান্ত হয়ে থাকে যে শাসক দল থেকে বেরিয়ে আলাদা একটা দল করার, তাহলে তো ওনার সাহস তো দুঃসাহসের প্রমাণ এটা। কারণ নর্মালি মানুষ বিরোধী দল থেকে শাসক দলে আসে একটু আরাম আয়েসে থাকবে বলে, একটু দয়া মায়া পাবে, একটু উচ্ছিষ্ট পাবে বলে অনেকেই বিরোধী দল থেকে শাসক দলে আসে। সেখানে শাসক দল থেকে আবার সেই লড়াই সংগ্রামে ফিরে যাওয়া, সেটা চারটিখানি কথা না। এটা যদি ওনার একার সিদ্ধান্ত যদি হয়ে থাকে তাহলে তো ওনাকে স্যালুট করার মতন। আর যদি এটা ওনার একার সিদ্ধান্ত না হয়ে যদি এটা বিজেপির সঙ্গে মিলেমিশে সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে, তাহলে এটা আরেক ধরনের সুবিধাবাদী রাজনীতি হবে। আর এটা বোঝা যাবে যে এটা Tipra মথাকে ঘায়েল করার জন্য, Tipra মথার যে রাজনৈতিক ভিত্তিটা সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য। Tripura তে এইরকমভাবেই একটা সময়ে আপনার আইপিএফটির জনভিত্তি নষ্ট করেছিল Tipra Motha, এবার Tipra মথার জনভিত্তি নষ্ট করতে চলেছে এই নতুন পার্টি। এবং এই পার্টিটা যদি সত্যি সত্যি আন্দোলনে নামে এবং যদি সত্যি সত্যি সরকারের ত্রুটি বিচ্যুতির, বিজেপির এবং Tipra মথার বিরুদ্ধে যদি তীব্রভাবে যদি আন্দোলন করতে থাকে, তাহলে আবার ওই আইপিএফটির যুগটা, আবার ওই Tipra মথার যুগটা Tripura রাজ্যে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। ফলে রাজ্য রাজনীতিতে এই ঘটনাটা, এই যে নতুন পার্টির প্রতিষ্ঠা এবং এই নেত্রীকে বিজেপি থেকে বহিষ্কারের ঘটনা, এটা একটা দিক নির্দেশকারী। অন্য অনেকের সঙ্গে এটা, অন্য অনেক রাজনৈতিক দলের দিকে তাকালে বা অনেক রাজনৈতিক নেতার দিকে তাকালে হয়তো এটা মিলবে না, কিন্তু এমনটাই ঘটার সম্ভাবনা প্রবল। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর Tripura political show এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তাহলে এই ধরনের ব্যতিক্রমী আলোচনাগুলো পাবেন, অন্য কোথাও পাবেন না। যতক্ষণ খোলম খাওয়া, সবাইকে নমস্কার।